প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয়ের চিত্র কতটা বাস্তবতার সঙ্গে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। অথবা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি অবলম্বনে প্রজাদের দুরবস্থার বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন হলো ধীবর বৃত্তান্ত থেকে। ধীবর বৃত্তান্ত থেকে যে প্রশ্নটি রেখেছি সেটি হলো, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। উক্তিটি কার, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটিতে যে দর্শন ফুটে উঠেছে তার সংক্ষিপ্ত বর্ণনা দাও। এটা হলো ধীবর বৃত্তান্ত থেকে প্রশ্ন। 1 + 2 + 2 অর্থাৎ 5 নাম্বারের জন্য এই প্রশ্নটি, আর এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক স্কুলের পরীক্ষাতেই এই প্রশ্নটি এসেছে। তারপরে ইলিয়াস থেকে যে প্রশ্নটি রেখেছি সেটা হলো, ভাগ্য যেন চাকার মতো ঘোরে, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে, এরূপ মন্তব্যের কারণ লেখো। অথবা সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, এটাও 5-এর জন্য। প্রথম প্রশ্নের উত্তর দেখে নাও। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয়ের চিত্র। প্রাকৃতিক বিপর্যয়ের চিত্র বলতে বোঝায় যে প্রকৃতি কিভাবে ধ্বংসাত্মক রূপ ধারণ করেছিল তার ছবি কবি তার কাব্যে কিভাবে ফুটিয়ে তুলেছেন। চণ্ডীমঙ্গল কাব্যের একটি ক্ষুদ্র অংশ হলো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। সেখানে আসন্ন একটা ধ্বংসের মুখোমুখি হয়েছে সেই অঞ্চলের জনগণ। এবার কিভাবে সেই ধ্বংসলীলা চলছে, প্রকৃতির ধ্বংসলীলা, সেটা এই উত্তরটিতে প্রথমত দ্বিতীয়ত করে বোঝানো আছে। উত্তরটি কিন্তু খুবই সুন্দর করে লেখা, তোমরা ভিডিওটি পজ করে সুন্দর করে উত্তরটি লিখে নাও। আমি বুঝিয়েও দিচ্ছি, ভিডিওটি দেখলে তোমরা উত্তরটি আশা করি সবাই বুঝতে পেরে যাবে। প্রথমত কি আছে যে আমরা প্রথমেই লক্ষ্য করি যে কলিঙ্গের আকাশ হঠাৎ করেই মেঘের আবরণ দিয়ে ঢেকে গেছে। আমাদের আশেপাশেও যখন ঝড় বৃষ্টি হয় তখন কি হয়, চারপাশ কালো অন্ধকার হয়ে যায়। ঠিক একইভাবে কলিঙ্গ দেশে যেহেতু ঝড় শুরু হবে তাই আকাশ কালো অন্ধকারে ঢেকে যাচ্ছে। এবার দ্বিতীয়ত কি আছে, লক্ষ্য করা যায় শুধু মেঘের সমারোহ নয়, তার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বর্ষণ। মুষলধারে বর্ষণ মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে বজ্র বিদ্যুতের সঙ্গে, ঝড়ও শুরু হয়ে গেছে এবং খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে। এতে প্রজারা তাদের নিজ বাসভূমি ছাড়তে বাধ্য হচ্ছে। কেন? কারণ ঝড় বৃষ্টিতে তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেজন্য তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য কোথাও একটা নিরাপদ আশ্রয় খুঁজছে।
একটা এখানে কোটেশন আছে, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। এই লাইনটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ বাংলা উত্তরের মধ্যে কোটেশনটা খুব প্রয়োজন। আর এই লাইনটি কোটেশনের মধ্যে রেখে অন্য কালি দিয়ে লিখবে। তৃতীয়ত কি আছে, প্রজাদের দীর্ঘদিনের রক্ত ঘাম ঝরানো পরিশ্রমের ফসল উল্টে পড়ে গেছে চাষের জমিতে। সারা বছর পরিশ্রম করে প্রজারা এই ফসল উৎপাদন করে, কিন্তু দেখা যাচ্ছে ঝড়ের এতই দাপট যে তাদের পরিশ্রমের সমস্ত ফসল উল্টে পড়ে যাচ্ছে। যেখানে জমায়েত করে রেখে দেওয়া হয়েছিল সেই জায়গা থেকে উল্টে পড়ে যাচ্ছে। সংবৎসরে অনাহারের আশঙ্কায় তারা অধীর, মানে সারা বছর তারা কি খেয়ে থাকবে তা ভেবে তারা অস্থির হয়ে পড়েছে। চতুর্থত, পথ ঘাট জলমগ্ন হয়ে গিয়ে হারিয়ে গেছে এবং জলাশয়ের সঙ্গে পথের কোনো বিভিন্নতা নেই। বিভিন্নতা মানে পার্থক্য, অর্থাৎ জলে ভর্তি হয়ে গেছে পথঘাট, এর ফলে জলাশয় কোনটা এবং কোনটা পথ সেটা আর বিচ্ছিন্ন বা আলাদা করা যাচ্ছে না, সব দিকেই জলে একাকার। পঞ্চমত কি আছে, দেবী চণ্ডীর আদেশে বীর হনুমান সমস্ত মঠ অট্টালিকা ধ্বংস সাধন করতে থাকলে প্রজারা উদ্বাস্তু হয়ে পড়েছিল। দেবী চণ্ডী আদেশ করেছিলেন বীর হনুমানকে মঠ অট্টালিকা ধ্বংস করতে, এর ফলে প্রজারা উদ্বাস্তু অর্থাৎ ভিটে মাটি হারা বা ঘর বাড়ি ছাড়া হয়ে পড়েছিল। ষষ্ঠত, উপর্যুপরি শৈলোৎক্ষেপ প্রজাদের সমস্ত ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছিল, অর্থাৎ শিলা বৃষ্টির প্রভাবে প্রজাদের সমস্ত ঘরবাড়ি ধ্বংস হয়ে যাচ্ছিল। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন হলো কালিদাসের রচিত, মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের একটি অংশ ধীবর বৃত্তান্ত। সেই ধীবর বৃত্তান্তের ধীবরের একটা উক্তি যে, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। এখানে ধীবরকে নিয়ে খুব ব্যঙ্গ বিদ্রুপ শুরু হয়েছিল এবং ধীবরের বৃত্তিটাকে নিয়েও খুব ব্যঙ্গ বিদ্রুপ শুরু হয়েছিল। তাই ধীবর এই উক্তিটি করেছিল। এই যে প্রসঙ্গে আছে যে ধীবর তার বৃত্তির উল্লেখ করতে গিয়ে জাল বড়শি দিয়ে মাছ ধরার কথা বলেছে। শ্যালক তখন ব্যঙ্গ করে তার পোশাকে পবিত্র আখ্যা দিলে, পেশাকে পবিত্র আখ্যা দিলে ক্ষুব্ধ হয়ে ধীবর এই উক্তি করে। পেশা যে কারোর, যে যেভাবে জন্ম নিয়েছে তার কাছে যে বৃত্তি তার আছে সেই বৃত্তিটাই তার কাছে পবিত্র। সেক্ষেত্রে সেই বৃত্তিকে যদি কেউ ঘৃণা করে বা নিজের পেশাকে যদি কেউ ঘৃণা করে, তাহলে সে জীবনে কিছুই উন্নতি করতে পারবে না। তাই যে যে কাজেই করুক না কেন সেটা ভালোবেসে করা উচিত। ধীবরের কথার মধ্যে দিয়ে আমরা কিন্তু তাই বুঝতে পারি। দার্শনিক ভাবনাটা কি? পেশা পরিবর্তনের যন্ত্রণার কথা আমরা মুকুন্দ চক্রবর্তীর অভয়মঙ্গলে পেয়েছি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথাতেও সেই ছবি রয়েছে। এখানে মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল, যে চণ্ডীমঙ্গলটি তারই একটি নাম, সেটা হলো অভয়ামঙ্গল। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস, খুব ভালো একটি উপন্যাস হাঁসুলি বাঁকের উপকথা, সেখানেও দেখি যে পেশা পরিবর্তন করে কিভাবে মানুষের একটা বিপর্যয় নেমে আসে সেটা দেখা যায়। তো সেটাই এখানে দার্শনিক ভাবনাতে ধরা হয়েছে যে পেশা হলো মানুষের সংস্কৃতি, সংস্কৃতি হলো মানুষের শিকড়। যে গাছের শিকড় নেই সেই গাছ মরে যাওয়ার মতো, অর্থাৎ সেই গাছের প্রাণ নেই। অর্থাৎ আমাদের সংস্কৃতির শিকড় হলো পেশা। তাই ধীবর যদি নিজের বৃত্তিকে ঘৃণা করে এই ধীবর বৃত্তিটা ছেড়ে দেয়, তাহলে সে কি করে খাবে? তার কাছে এই বৃত্তিটাই শ্রেষ্ঠ। ধীবরের মনে হয়েছে জন্মগত বৃত্তি কারোরই ত্যাগ করা উচিত নয়। উক্তিটিতে ধীবরের নিজস্ব পেশার প্রতি ভালোবাসার প্রকাশ পেয়েছে, সেই সঙ্গে তার নিজস্ব সংস্কৃতিকে ধরে রাখার যে একটা ঐকান্তিক প্রচেষ্টা সেটাও রয়েছে। সবাই যদি নিজের সংস্কৃতিকে ছেড়ে শুধু ভালো ভালো বা যেটা সমাজ যাকে ভালো বলে সেদিকেই ছুটে যায়, তাহলে অনেক কিছুই সমাজ থেকে লুপ্ত হয়ে যাবে। তাই ধীবরের মতে যে নিজের পেশাকে ধরে রেখে তাকে ভালোবেসে সংস্কৃতিকে বজায় রাখা উচিত। তারপরের প্রশ্ন, ভাগ্য যেন চাকার মতো ঘোরে, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে? এরূপ মন্তব্যের কারণ কি? এটি লিও টলস্টয়ের ইলিয়াস গল্প থেকে নেওয়া হয়েছে। ইলিয়াস গল্পে মোহাম্মদ শাহর বাড়িতে আগত একজন অতিথি মোহাম্মদ শাহকে উদ্দেশ্য করে উদ্ধৃত মন্তব্যটি করেছে। মোহাম্মদ শাহ একদা ধনী, মানে একসময় ধনী ছিলেন, ইলিয়াসের বর্তমান দুরবস্থার কথা বলেন। অর্থাৎ মোহাম্মদ শাহ একসময় ধনী যে ছিল ইলিয়াস, তার দুরবস্থার কথা বলেন। অর্থাৎ ইলিয়াস একসময় ধনী ছিল, কিন্তু এখন আর ধনী নেই। সে কথা শুনে অতিথিদের মধ্যে একজন উদ্ধৃত মন্তব্য করেন যে ভাগ্য যেন চাকার মতো ঘোরে। অর্থাৎ একসময় ধনী ছিলেন, এখন গরিব। যেমন চাকা এপাশ থেকে ওপাশ ঘুরে যায়, ঠিক তেমনি ভাগ্যটাও ঘুরে গেছে। বক্তব্যের কারণ কি? চিরদিন কাহারও সমান নাহি যায়।
প্রত্যেকটা দিন সবার সমান যায় না। আজ যে প্রভূত সম্পত্তির মালিক, এক সময় সে একদম গরিবও হয়ে যেতে পারে। ঠিক তেমনি ইলিয়াস আগে ছিল অনেক সম্পত্তির মালিক। তার 200 ভেড়া, 150 গরু মহিষ, 200 ঘোড়া, 150 গরু মোষ আর 1200 ভেড়া ছিল। ভাড়াটে মজুর মজুরানিরা তার গরু দেখাশোনা করতো, দুধ দইতো, কুমিশ, মাখন, পনির তৈরি করতো। কিন্তু ছেলের সঙ্গে বিবাদ, মড়ক, দুর্ভিক্ষ, দস্যুদের হানা, বিভিন্ন কারণে ইলিয়াসের যে অবস্থা সেটা খারাপ হয়ে যায়। সে 35 বছর পরিশ্রম করে ধনী হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে তার সেই ধন আর থাকে না। সে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু, সবশেষে গৃহপালিত পশুগুলিকেও বিক্রি করে দুর্দশার একদম চরমে নেমে যায়। সর্বহারা অসহায় বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রীকে আশ্রয় কে দেন? মোহাম্মদ শাহ। তার বাড়িতে ভাড়াটে মজুরের মতো খেটে এই বৃদ্ধ দম্পতি খুঁজে পায় জীবিকা অর্জন ও জীবন ধারণের রসদ। অর্থাৎ গল্পটি যদি তোমরা পড়ে থাকো তাহলে দেখতে পারবে যে শ্যামশ্যামাগি যে ইলিয়াসের স্ত্রী, তিনি বলেছিলেন যে এই অবস্থাতেই তারা ভালো আছেন, কারণ তারা যখন ধনী ছিলেন বা তাদের যখন প্রচুর সম্পত্তি ছিল তখন তাদের অনেক চিন্তাও ছিল। তারা সুখী দাম্পত্য জীবন যাপন করতে পারছিলেন না। কিন্তু এখন যখন ভাড়াটে মজুরের মতো আছেন তখন কিন্তু তারা সুখী দাম্পত্য জীবন করতে পারছেন। কিন্তু সেটা প্রশ্নে নেই, প্রশ্নে আছে ভাগ্য কিভাবে তার জীবনে চাকার মতো পরিবর্তন এনেছে, সেটাই তোমাদের এই প্রশ্নের উত্তরে লিখে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, তোমার পাশাপাশি বন্ধুদের শেয়ার করবে যেন বন্ধুরাও দেখতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে এই রকম আরো ভিডিও পাওয়ার জন্য।